প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামারি বন্ধুরা, দীর্ঘদিন ধরে আমাদের কাছে আপনারা ফোন দিচ্ছেন বড় সাইজের কোরাল মাছ কবে থেকে বের হবে এবং কবে থেকে আমরা ডেলিভারি শুরু করব, এই জন্য। তো খামারি বন্ধুরা, অবশেষে আমরা পাঁচ থেকে ছয় ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের পোনা ডেলিভারি শুরু করে দিছি। অলরেডি আমাদের আজকে পোনা ডেলিভারি হচ্ছে পাঁচশো পিস, আর চার ইঞ্চি সাইজের, পাঁচ ইঞ্চি সাইজের পোনা। এই যে দেখেন পাঁচ ইঞ্চি সাইজের পোনা কত সুন্দর। এই মাছটা একদম মাথার মাছ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি একদম মাথার মাছ। পরিমাণে আমাদের কাছে অ্যাভেলেবেল না, এগুলো পরিমাণে অনেক কম। যদি আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই পোনাগুলো ডেলিভারি দিতে পারবো। আমরা অক্সিজেন ব্যাগ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে এই মাছগুলো সাপ্লাই করে থাকি। এই পোনাগুলো আপনারা পুকুরে ছাড়বেন, যে সকল পুকুরে গুড়া মাছ হয়, তেলাপিয়ার বাচ্চা, পুঁটি মাছের বাচ্চা, ঝায়া মাছ, বিভিন্ন গুড়া মাছ, পোকামাকড়, এই ধরনের খাদ্য এরা খেয়ে বড় হয়। এক বছরে তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। এই পোনাগুলো এক বছরে আপনাদের ওয়েট আসবে সাড়ে তিন কেজি, এবং এই সাড়ে তিন কেজি ওজনের মাছ কিন্তু বাজারে সাতশো থেকে আটশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। খামারি বন্ধুরা, এই ভেটকি মাছটা অবশ্যই একটা লাভজনক চাষ। যে সকল খামারি ভাইয়েরা ভেটকি মাছ চাষ করতে চাচ্ছেন, প্রথম অবস্থায় আপনারা অল্প পরিমাণে অল্প পরিমাণে এই ভেটকি মাছটা চাষ শুরু করেন। একশো থেকে দুইশো পিস পোনা নিয়ে আমাদের কাছ থেকে আপনারা চাষে যান। আশা করি এই ভেটকি মাছ চাষ করে আপনারা লাভবান হবেন। খামারি বন্ধুরা, যে সকল জায়গা অনেক বড় জায়গা যেখানে প্রচুর গুড়া মাছ হয়, অনেক বড় এরিয়া যেখানে গুড়া মাছ হয় প্রচুর, ওইখানে কিন্তু এই ভেটকি মাছ ছাড়লে বিনা খাদ্যে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন এই ভেটকি মাছ চাষ করে। এই ভেটকি মাছ এক কেজি ভেটকি মাছের দাম আটশো টাকা বাজারে বিক্রি করা যায়। এক হাজার পিস ভেটকি মাছ ছাড়লে কিন্তু অনেক লাভ এই ভেটকি মাছ চাষ করে। তো আপনারা চেষ্টা করবেন ভেটকি মাছ যেখানে প্রচুর গুড়া মাছ হয় সেখানে ছাড়ার জন্য। আর ভেটকি মাছটা একক চাষ না করাই ভালো, মিশ্র চাষ করা সব থেকে লাভজনক। আমরা দীর্ঘদিন ধরে ভেটকি মাছ চাষ করি, আপনারা জানেন আমরা ভেটকি মাছ চাষ করতেছি দু হাজার ষোলো সাল থেকে। তো আমরা ভেটকি মাছ চাষ করে লাভবান হচ্ছে, এই জন্য আপনাদের সামনে বিভিন্ন ভিডিও উপস্থাপনা করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরিমাণে অল্প পরিমাণে ভেটকি মাছ নিয়ে আপনারা চাষ করে দেখতে পারেন যে ভেটকি মাছটা আদৌ কি চাষ করে লাভবান হওয়া যায় কিনা। প্রথম অবস্থায় আপনারা দুইশো বা তিনশো বা একশো পোনা নিয়ে আমাদের কাছ থেকে চাষ শুরু করেন। এই পোনাগুলোর কিন্তু দাম মাত্র ষাট টাকা পিস। এইগুলো মাথার মাছ, চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের মাথার মাছ। এই মাছটা আপনারা নেবেন আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো।